বন্ধুরা, শীত মানেই হলো সবজির বাহার। কত রকমের কপি যে শীতকালে পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, বিটকপি, ওলকপি। তো আজকে আমাদের সকাল সকাল কি কি বাজার এনেছি, আজকে দুপুরে কি কি রান্না হবে, চলুন সেটাই দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমাদের সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছে টাটকা তাজা ফুলকপি আর এরকম জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ, বেগুন আর তেলাপিয়া মাছ। বেগুন আলু বড়ি রান্না হবে তেলাপিয়া মাছ দিয়ে, আর ট্যাংরা মাছটা হবে ফুলকপি দিয়ে, আর কিছুটা ঝোল করা হবে। শীতকালের ট্যাংরা মাছ আর ফুলকপি একটা দারুণ কম্বো। আর বেগুন বড়ি মাছ সে তো অসাধারণ মজার একটা রান্না। যাই হোক, আমি মাছগুলো আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই ট্যাংরা মাছটা এ কাটতে যে এত মানে ভয় লাগে কি বলবো, মানে এই কাঁটা যদি একবার হাতে ফোটে মানে অসহ্য যন্ত্রণা হয়। একবার আমার ফুটেছিল, তো মা বলেছিল যখন ট্যাংরা মাছ কিংবা শিঙি মাছ, মাগুর মাছের কাঁটা ফোটে হাতে, সঙ্গে সঙ্গে উষ্ণ গরম পানি করে তার মধ্যে হাতটা ডুবিয়ে রাখলে, কিছুক্ষণ রাখলে একটু স্বস্তি পাওয়া যায়। তো আমি এবার ট্যাংরা মাছগুলো কেটে নেব। আর যেহেতু আমরা গ্রামে বাস করি, ট্যাংরা মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করার অনেক পদ্ধতি আমরা জানি। আর ট্যাংরা মাছ কিন্তু খুব নাল প্রকৃতির হয়, এগুলো একদম ধুয়ে সাদা পরিষ্কার করতে খুব সমস্যায় পড়তে হয়। একটা পাতা পাওয়া যায়, ডুমুর পাতা। ডুমুর অনেকেই চেনেন। এই পাতা দিয়ে যদি মাছগুলো একটু ঘষে নেওয়া হয় তো পরিষ্কার হয়ে যায়। তাছাড়া আমাদের বাড়িতে যখন ঢালাইয়ের কাজ হয় তখন আমরা মিস্ত্রিদের দিয়ে মাছ পরিষ্কার করার জন্য খসখসে টাইপের একটা ছোট্ট এরকম ঢালাই টাইপের পাতলা ওই শিলবাটার মতো একটা তৈরি করে রাখি। ওতেও মাছটা এরকম ঘষে ঘষে পরিষ্কার করলে মাছ একদম সুন্দর চকচকে পরিষ্কার হয়। আর আমার ট্যাংরা মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে সেটা আপনারা মাছ দেখলেই বুঝতে পারবেন। তা আমি মাছগুলো কিছুটা ঝোল করে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু লালচে করে নিয়ে তারপর আমি হলুদ আর লঙ্কা দিয়েছি, তারপর একটু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমি গ্রেভিটা বানিয়ে নিয়ে আমি কাঁচা মাছগুলো দিয়ে একটু কষে নিচ্ছি। এরকম কষিয়ে কষিয়ে রান্না করবেন। তারপর আমি মাছে ঝোল দিয়ে দিয়েছি। আর নামানোর সময় তো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। যাই হোক, আমার মাছ ঝোল প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ফুলকপিটা রান্না করে আপনাদের দেখাবো। তো ফুলকপিটা আমার কত সুন্দর টাটকা তাজা দেখুন। এমনি আমাদের বাজারে যে কপিগুলো ওঠে সত্যি মাঠের থেকে একদম টাটকা কেটে নিয়ে এসে ওই সবজিওয়ালারা বিক্রি করে, সেই জন্য এত সুন্দর টাটকা তাজা সবজি আমরা পেয়ে থাকি। আর কপিগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন সত্যি খুব টাটকা এবং তাজা। তো আমি ফুলকপিগুলো গোটা গোটা করে কেটে নিয়েছি রান্না করার জন্য। এদিকে আমি ট্যাংরা মাছগুলো ভেজে রাখছি ফুলকপিতে দেওয়ার জন্য। তারপরে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আর যে যেভাবে স্বাভাবিক রান্না করতে হয়, তেলে পেঁয়াজ দিতে হয়, কাঁচা লঙ্কা, আদা রসুন, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, মানে যা কিছু মশলা আছে মোটামুটি ফুলকপি রান্না করার সময় একদম মাংসের মতো সব মশলা আমি ইউজ করে থাকি। আপনারা কে কী করেন আমি জানি না, কিন্তু আমি ফুলকপি রান্না করার সময় পুরোপুরি মাংসের মতো সব মশলা দিই, শুধু মিট মশলা ছাড়া। এই যে আমার পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এতে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু কষে নিয়ে নেড়ে চেড়ে আদা রসুন দিয়ে দিচ্ছি। তারপরে লবণ, সমস্ত মশলাপাতি এই যে একে একে আমি দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে টমেটোটা গলে আসলে এবার আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু এরকম দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি, যেগুলো আমি কেটে রেখেছিলাম। এই যে সব কিছু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আজকে ফুলকপি আর ট্যাংরা মাছ আর বেগুন আর বড়ি জাস্ট অসাধারণ, দুটোই আমার খুব পছন্দের জিনিস। তা এগুলো দিয়ে আজকে বেশ দুপুরের মেনুটা জমজমাট হয়ে উঠবে আমাদের। তো এই রান্না করে নিচ্ছি ভালোভাবে, যে আমি অর্ধেক কষে নিয়েছি, তারপর একটু করে অল্প অল্প করে পানি দেব। আপনারা জানেন রান্না কীভাবে করতে হয়, আমার নতুন করে বলার কিছু নেই। আমরা মেয়েরা সবাই মোটামুটি কম বেশি রান্না জানি। আমি এমনি আপনাদের শুধু বলতে হয় বলে বলছি। আমি একদিন আমার আগের ভিডিওতে ফুলকপি আলু সব কিছু ভেজে ডিম দিয়ে রান্না করা আপনাদের দেখিয়েছিলাম। আজকে যেহেতু আমি মাছ দিয়ে রান্না করব, তাই কপি আলুটা আর ভেজে নিইনি। এইভাবে আমি মানে যেরকম সবজি রান্না করে সেইভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেলে আমি বেগুন রান্নার দিকে যাব। এই যে আমার ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠছে, এবার আমি দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ। তবে মাছগুলো আজকে এত জ্যান্ত মাছ ছিল, মানে খুব ভালো লেগেছে মাছগুলো দেখতে। মাছগুলো তো দেখেই আপনারা বুঝতে পেরেছেন, যখন বাজার থেকে কিনে এনে বাড়ি অবধি এনেছে তখনও মাছেরা শ্বাস নিচ্ছিল। তো এই যে রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে আসবে। আমি সব রান্নার শেষে একটু গরম মশলা, ফুলকপিতে আমি একটু গরম মশলার গুঁড়ো দিই, আর তাছাড়া এমনি গোলমরিচের গুঁড়োও আমি সব রান্নাতে ইউজ করি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেগুন রান্না করার জন্য তেলাপিয়া মাছগুলো এরকম লবণ হলুদ মেখে রেখে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। লবণ হলুদ প্রত্যেকটা মাছে মেখে রাখতে এই জন্য যে একটা পানি মতো বেরিয়ে যায়, মাছের একটা জীবাণু বেরিয়ে গিয়ে মাছের গন্ধটা কাটিয়ে দেয়। আমি বড়িটাও ভেজে নিচ্ছি আগে থেকে। আর এইটার জন্যই আমি আজকে দেখাচ্ছি। আমি বড়ির ভিডিওটা আগে দেখিয়েছি কিভাবে বড়ি দিতে হয়, আর আজকে আমি রান্না করাটা দেখাচ্ছি কিভাবে আমরা রান্না করে খাই বড়িগুলো। আমি আলু বড়ি মাছ রান্না করে আপনাদের একদিন দেখাবো। বড়ি তো সব কিছুতেই মানে বড়ি দেওয়া যায়। যারা বড়ি লাভার তারা পালং শাক বলুন বা বেগুন আলু বড়ি বলুন, মাছের ঝোল বলুন, সব কিছুতেই বড়ি অল্প অল্প করে দেয়। তা আমি আজকে বেগুন বড়ি মাছ রান্না করছি। সব সবজি রান্না করার সময় আমরা প্রথমে তেলটা গরম করে নিই, তারপর কাঁচা পেঁয়াজ দিই। প্রত্যেকটা রান্নার প্রথম শুরুটাই তো এইরকম। যাই হোক, আমি আলুটা কষিয়ে নিচ্ছি। আর বেগুন রান্না করার সময় বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই করি, সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে একটু কালার হওয়ার জন্য। তা নাহলে আমাদের কাঁচা লঙ্কা দিয়ে বেগুন রান্নাটা বেশি সবাই পছন্দ করে। তো আমি আলুটা কষিয়ে নেওয়ার পর এরকম ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠার পর আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুন আমরা এইভাবেই রান্না করি। এই ঝোল ফুটে উঠেছে, এবার আমি বেগুন আর বড়ি একসঙ্গেই দিয়ে দেবো। এই বড়ি দিয়ে দিয়েছি প্রথমে, এবার বেগুনটাও দিয়ে দেবো। কারণ আমাদের বড়িটা একটু না গলা গলা টাইপের হলে ভালো লাগে না। অনেক সময় এরকম বড়ি আগে থেকে না দিলে সেই বড়িটা গলতে চায় না, আর সেই বড়িটা খেতে একটু শক্ত শক্ত টাইপের লাগে। তা আমি ঝোলের মধ্যে আমি বড়িও দিয়ে রেখে দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়িগুলো, আর বেগুনটাও দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে রাখবো। বেগুনটা পুরো গলে আসলে তারপরে সর্বশেষ আমি মাছ দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমার বেগুন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই দেখুন, এরকম শুকনো শুকনো অল্প অল্প ঝোল থাকবে, বেশ মাখো মাখো টাইপের হবে, তবেই তো খেতে দারুণ লাগে। বন্ধুরা, বেগুন বড়ি মাছ আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ফুলকপি আর ট্যাংরা মাছ এই কম্বোটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.